কে রে, কেবলই বর্গি বান্ধা থেকে আলো, বর্গি কে চিল্লাই দেখি তো।
আমার বগি নাই, আমার বগি কুটি গেল।
কেন কি আছে রে, কান্দিস কেন? কি আছে? হ্যাঁ,
আরে এই যে বগি বান্ধাতে গেছে, খালি বগি বান্ধাতে বাইরে গেছে, আর সেদিকে বগি চুরি হয়ে গেছে।
তুই এই কাম কেমনে করলো? আমার সপ্তাহে চার পাঁচটা করে বাচ্চা দেয় বকরি, তুই সেই বকরি এড়াইলিস, মা কি করছিস কি? শালা করছু কি? এই রে রে, এখন আমার মেম্বারের কাছে যাইলে বিয়ে করে কি হবে না? আমার সরান হরিণ সপ্তাহে চার পাঁচটা করে বিয়ে দেয়, বাচ্চা হয়, সে বকরি এড়াইল মা কি শালা থাক।
শোন, যত যা আছে অত্র এলাকার সম্পত্তি তো সব আমার। কারণ হচ্ছে যে আমার গরু বগরি সব মনে করলো তুই ছাড়ে দেখিলেবু, কার আবাদ খেলো কার ধান খেলো কোনো দেখার সময় নাই। কেউ যদি খেলে কিছু কয় অকলি আসবো বাটাম ফাটে আর আড্ডি ভাইটে ভাঙ্গিয়া দিয়া বাটামো। তাই তুই খিলে
মেম্বার সাহেব, আমার সপ্তাহে চার পাঁচটা করে বিয়ান দেয় বকরি, সেই বকরি চুরি হয়ে গেছে মেম্বার সাহেব।
কে এত বড় স্পর্ধা, কার এত বড় সাহস আমার এলাকার থেকে গরু বকরি চুরি করছে? তো ঘটনা হচ্ছে যে চুরি কুট থেকে আসে,
আমার খুলির থেকে
তা কেউ দেখছিল?
আমার বউ দেখছে।
তোর বউ দেখছে তা ধরে পারেনি,
না, ধরে পানি ধরুন মান না,
ওটা ধরে পারেনি না ধরেনি ওটা বোঝা লাগবি। ওটা হলো তোর বউয়ের ছোটবেলার নাং। আর চলো এই তোর বউয়ের সাথে দেখা করবে, আসে খিলেও সে আবার হলো করে বকরিটাও সাথে করে লিয়ে গেছে। তুই তো বুঝিস নি কেন বকলে, বুঝতে পারছিস ঘটনাটা কি এটা?
এটা ওর বইয়ের পরকীয়া সম্পর্ক আসলো।
হ্যাঁ ওই লাগাচ্ছিল।
আমি এটা বিশ্বাস করবো না। আপনি কি আমার সাথে ইয়ের কি করছেন? হ্যাঁ, আমার বউ হচ্ছে ছোটোর থেকে বড় করছি, যখন আমার বউয়ের নয় বছর বয়স হতো তখন আমি বিয়ে করছি, আর আপনি কারণ আমার বউ পরে গিয়ে করবি, আমি এটা বিশ্বাস করবো না।
তাহলে এটা কি করা যায়? কত
ওই পাড়াতে একটা ফকির বাবা আছে, চুরি করা জিনিস বাইর করে দেয়।
ফকির বাবা আছে, তাহলে চ উঠি যা হোক, আমার এলাকার থেকে বকরি হেরে গেছে, এটা বার করবো এটা কোনো কথা হলো?
হ্যাঁ আচ্ছা, সেটাই তো।
এই চ তাহলে ফকির বাবার কাছে যা হোক।
চলে মেম্বার সাহেব, চলে।
চল।
হ্যাঁ রে, আমার বগি এই সময় থাকলে ভ্যা ভ্যা করলো নি খাওয়ার জন্য রে, চোর ব্যান নিয়ে যে কি করছে, খিলেচ্ছে না উই খাচ্ছে। হায় রে।
কোন বা দেশে গেলা চইলা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না ছাগল রে।
কে চাচি, কি হয়েছে?
হ্যাঁ বাবা, এটি তাকে আমার বগি চুরি করলে গেছে বাবা, কোন চোর ব্যান আসে।
আপনি কান্দেন কে? কি কন আপনি? আপনি বকরি চুরি করলো মানে? আচ্ছা দেখি আমি আব্বার সাথে কথা কই, আমার আব্বা মেম্বার তো, কি করা যায়।
আচ্ছা বাবা।
এ পাগলে, তুই এটি কি করিস? তুই এটি ভুল করিস কে? তার মানে তুই বকরি চুরি করছু?
হ্যাঁ আমি বকরি চুরি করছি, বকরি চুরি করে দেখছি কে চুরি করছে।
মানে তুই কি আমার দোষ দিচ্ছু নাকি রে?
আমি হাঙর নামে একটা তিমি মাছ, কোনো জেলে আমাকে থামাইতে চাইলে ছিঁড়ে ফেলি তার জাল, দল বল নিয়ে ফুটা করি তার টিনের চাল। বট গাছের নিচে করে ভণ্ডামি করি, ছিটতে পারি না কখনো কার বাল। সবশেষে আমার পরিচয় দিই আমি বাবা হারবাল।
এ বাবা আছেন?
হ্যাঁ বৎস,
বাবা আমরা এক বেগাদায় পড়ে আসছি বাবা। আরে আমার এলাকার একটা ইয়া
হ্যাঁ
কৃষক মানুষ বকরি হারা গেছে, তা আমি শুনছি যে তুমি নাকি বকরি বার করে দাও হেরে টেরে গেলে, তা আমার বকরিটা বার করে দাও, আমার এই কৃষক মানুষ গরিব মানুষ, ব্যবস্থা করে দাও।
হ্যাঁ অবশ্যই।
বাবা আমার এই সপ্তাহে দুটো করে বাচ্চা দেয়, সেই বকরি হেরে গেছে বাবা, আপনি বার করেন বাবা,
অবশ্য বৎস, তুমি ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও, তুমি টেনশন করে না, আমি বের করে দেবো আমি।
বার করে দেন।
তাহলে আমি চাউল পড়া দিই, দিলাম আমি চাউল পড়া, চোরের মুখ দিয়ে রক্ত বাড়া, বর্গি চোর তুই খাওয়া ধরা।
দয়াল বাবা।
হ্যাঁ না, এই তুই নে, এই তুই নে, তুই নে, হ্যাঁ তুই নে,
বাবা আমার তো বকরি, আমারও খাওয়া লাগবে। কেন? আমার তো বকরি বাবা।
তুই নে, আমি নিতে বলছি নে, তুই নে।
আচ্ছা দে তোদের চাউল দে, তোরটা তো ঠিকই আছে।
দেখ বাচ্চা কেন বাবা, কেমনে যে কি হলো।
তোর চাউল দে, তোরটা তো ঠিকই আছে। তোরটা এই বর্ষ, তোরটা দে। চোর চোর এই চোর।
এ মোখলেস, এ পীরের মাথা গেছে ভণ্ড বাবারে, আমার চোর বানাচ্ছে রে, কি করছিস দেখছিস তুই?
সেটাই তো, এলাকার নিম্বারক চোর বানাচ্ছে রে।
কে রে ভণ্ড, আমারই গুলো বিশ তিরিশটা বকরি ছাগল, তারপরে যে গরু মহিষ ভেড়া, আর তুই আমাক চোর বানাস রে, এত বড় তোর স্পর্ধা, তুই তো ভণ্ড রে। এ মোখলেস ফকির বাবা বুঝা রে, আমি পান খাচ্ছি তারি পিস কি ওটা রে।
হ মেম্বার সাহেব।
বাবা আমার বকরিটা বার করে দেন বাবা,
আরে বর্ষ তুই থাম, আমি দেখতেছি তো, তুই থাম, তুই থাম, বের করে দিচ্ছি।
আমি খুব টেনশন আছি বাবা।
এই শালা তো খুব জ্বলাচ্ছে, এক সাইজ করা লিখবি আগে। আচ্ছা মেম্বার সাহেব, এবার আমি একটা লাঠি পরা দিই, ওই লাঠি যার পাশার দিয়ে বেরোবি তাই হচ্ছে চোর।
তাহলে বাবা
ঠিক আছে ফকির বাবা, তাহলে আরেকটা ব্যবস্থা করেন।
আর একবার তো বাঁচনো, এবার মানে কি হয় দেখি তো, কলে কলে কিছু একটা হয় নাকি।
ওই ওই বারেতে চাউল পরা কাজ হলো না রে, এইবারেতে লাঠি পরা চোর তুমি কোথায় যাবার?
বাবা প্রথমবার তো আমার বকরি ভালো না বাবা, এবার আমার বকরিটা বার করে দেন বাবা।
এবার বাড়াবি, এবার তুই তুই যা, তুই যা, আমি দেখতেছি।
বাবা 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 বাবা, আমি চুরি করিনি বাবা, আমার বকরি বাবা।
এই শালা বন্ড, আমার স্বামী মাইসকে আমার যখন বগি চুরি আছে তখন আমার স্বামী পায়খানা চাইছিল।
এই শালা তো আসলেই ভণ্ড রে, গাড়ুস্তা কোনোদিন বকরি চুরি করে পারে? এক লাগা, এক কাসেম ধর, এই ধর লাগা। এই শালা ভণ্ড কুটে গেল রে, এই বাবা মা হেরে গেল।
মেম্বার সাহেব, আমি কি আমার বকরি পাবো না?
আরে বাবা দাঁড়া, তোর ব্যবস্থা করছি দেখি। আয় আয় আয়। কে পাগলা, তুই এটি কি করিস? এই ঘুরিচ্ছ কে? একদিকে আমার এক কৃষকের বকরি হেরে গেছে সেই টেনশনে বাজিচ্ছে, আর তুই এটি পাগলামো করে বেড়াচ্ছ।
এই পাগলা, এই তুই এটি কি করিস রে? তুই আবার একটু যা বাদ যা।
হুম, আমি যাবো কে? আমি বগি চুরি করা দেখছি। আমি চোরের নাম কমো, আর সত্য আছে,
এ কি সত্য ক? সঠিক
তার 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 সঠিক বিচার করা লাগবে, ন্যায্য বিচার করা লাগবে।
কি কোচ? আমি এই এলাকার মেম্বার, আমি সঠিক বিচার না করলে কে করবি রে? আমি সঠিক বিচার করতে দেখলে নাম কয়ে দেখ একবার।
ওর বাপ ওর বাপ সেই প্রভাবশালী বড়লোক।
আরে আমার থেকে এই এলাকার কি বড় কোনো প্রভাবশালী লোক থাকতে পারে নাকি? তুই একবার খালি বলে দেখ, আর বকরির বিচার করেই ছাড়বো আজকে।
শুনবেন তাহলে শোনেন।
এই অনেকদিন পর ছুটি জানো, শীতকালও পড়ে গেল, এক একটা পিকনিক টিকনিকের ব্যবস্থা কর।
হ, পিকনিকের ব্যবস্থা তো করাই লেবি, শীতকাল চলে এলো। হ ভাই, তাহলে আজ হাটত থেকে একটা বকরি কিনে লেখাও।
এই আমি হচ্ছি মেম্বারের বেটা, কেরে যার থেকে যেটা আমার ছেড়েই নিয়ে আসবো। দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি। আব্বা আব্বা আপনি ওর কথা বিশ্বাস করেন না, আমি পাগলা, কি কয় না কয় সেটা আপনি বিশ্বাস করবেন? আপনি বেটালামে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে শোন শোন, তুই বাড়ি যা, আমি এলে দেখিচ্ছি। যা তুই চলে যা, এখন চলে যা। এই এলাকাবাসীকে আমি জানিয়ে দিতে চাই, এই পাগলা মিথ্যা অপবাদের মাধ্যমে আমার ছেলেকে চোর সাব্যস্ত করছে। তোমরা সবাই শুনে রাখো, এই পাগলায় ছাগল চুরি করেছে, আর পাগলা চুরি করে আমার ছেলেকে এই অপবাদটা দিচ্ছে। তোমরা সবাই মিলে এই পাগলাকে এখন শায়েস্তা করো।
এভাবেই ক্ষমতাশীল মানুষদের অপরাধের বোঝা কাঁধে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয় শত শত গরিব মানুষদের।